আসসালামু আলাইকুম দোস্ত, আমি রোজ। আর আজকে রামপুরহাট শহরে ছিল অ্যাওয়ার্ড সেরেমনি, সেটা আবার ক্রিয়েটারদের জন্য। সেই জন্য আজকে প্রত্যেকটা ক্রিয়েটার রামপুরহাট শহরে হাজির হয়ে গেছিলো। সুহানা এসেছিলো মালদা থেকে, আরবি উসমান দাদা এসেছিলো ঔরঙ্গাবাদ থেকে, আরিফ এসেছিলো জঙ্গিপুর থেকে, আর মিস্টার শরীফ এসেছিলো বহরমপুর থেকে। এছাড়াও বেশ কিছু আরও ক্রিয়েটার কলকাতা, দুবরাজপুর এসব জায়গা থেকে এসেছিলো। আমরা সোহেলদের বাড়িতে একটু আড্ডা মেরে শরীফের ব্ল্যাক প্যান্থার মানে শরীফের কারে করে আমরা নাচতে নাচতে চলে গেছিলাম পৌষ পার্বণ উৎসবে। আর এখানে গিয়ে আমার এই মিষ্টি দিদিটা মানে আরজুদি, এও বহরমপুর থেকে এসেছিলো, এর সঙ্গে দেখা হলো। তারপর এক এক করে প্রত্যেকটা ক্রিয়েটারকে অ্যাওয়ার্ড দেওয়া হলো। তার মধ্যে ছিল অনেক নাচ, অনেক গান, অনেক এনজয়।
জানি না সে কি আসল কি নকল সোনা।
আমি এসেছি মুর্শিদাবাদ থেকে। তো সাদা মাটির দেশ থেকে লাল মাটির দেশে এসে অনেক ভালো লাগছে। একটা জিনিসের অভাব এখানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে হাততালি এবং উৎসাহ। একটা মানুষ স্টেজে এসে পারফরমেন্স তখনই বেস্ট অফ বেস্ট দিতে পারে যেখানে শুধুমাত্র হাততালি কিছু আর তোমাদের কিছু চিৎকার চেঁচামেচি, এতে কিন্তু অনেক মানুষ মানে সাহস পায়।
অবশেষে দু হাজার পঁচিশের প্রথম পুরস্কার আমি আমার হাতে পেয়ে গেলাম। খুব বেশি ব্লেসিংস লাগছিলো। It's all possible only for your support and love guys, thank you so much.
বেশ বাপ্পাদা।
Almost আমাদের অ্যাওয়ার্ড সেরেমনি শেষ হয়ে গেছিলো, আর শেষ মুহূর্তে আমরা সবাই মিলে অনেক এনজয় করেছিলাম নাচে গানে।
গান দিয়ে বলতে।